এই ডিজাইনের কাজ চলছে নিরুদার বাড়িতে।
কত করবা?
এই আমাদের শিলাপ, এই হলো আমাদের মিস্ত্রিরা কাজ করছে। দেখো
হইলো
আমাদের মিস্ত্রি ডিজাইনের কাজ করছে।
হ্যাঁ,
কাকার মুখটা দেখা, কাকার মুখটা দেখা। হ্যাঁ, এই যে আমাদের মিস্ত্রি।
বল মুখ দিয়ে বলতে হবে। হ্যাঁ বল।
এই যে আমার কাকা আপনাদের মধ্যে ডিজাইনটা প্রদর্শন দিচ্ছে, আপনারা দেখুন, like comment share and subscribe করুন। এই যে আমাদের হেড মিস্ত্রি, এই যে আমাদের আঙ্কেল কাকা, আর রয়েছে এটা হোসেন কাকা, আর ওই যে কৃষ্ণ কাকা। চলছে কাজ আমাদের ফুলদমে, কোনো ফাঁকি ঝুঁকির কাজ চলে না দাদা ভাই। এখানে আপনারা যদি কাজের প্রয়োজন মনে করেন তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের number seven three eight four four nine five three four seven, যোগাযোগ নাম্বার।
এইটা কত সুন্দর লাগছে, এটা কত সুন্দর হলো। এগুলো ভিডিও সবসময় হবে না?
হাই হুই করে দাও।
একটু হাই মাই দাও তোমরা, হাই হাই মাই দাও। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন হয়তো আজকে জন্মাষ্টমী উপলক্ষে স্বয়ং দেবতা বসে আছে, ওই যে আমার কৃষ্ণ কাকা, পোষেন কাকা। আপনারা দেখেছেন মানুষকে প্রসাদ বিতরণ করা হয়, কিন্তু ইনাদের এক মাস অনাহারে থাকার পরে এই খাবারটি সামনে তুলে দেওয়া হয়েছে। এই খাবারটি যিনি তুলে ধরেছেন এই দাদু, আমাদের সকলের প্রিয় বন্ধুরা রয়েছে ক্ষুধার্ত সবাই, দাদা ভাই, দিদি ভাই।